সুতো বা কল ব্যবহার করা যাবে না, সেরকম যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে কি করবেন?
না, এক্ষেত্রে আমি তা তুলে দেবো,
আচ্ছা, মানে সে যদি আপনার পরিচিতও হয় বা বাইরের শিকারীও হয়?
কোনো ডিরেকশন হবে না। বাইরে টিকিটের দিন গ্রাম কি বাইরের কোনো নয়, নিয়মটা একই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
দিয়ে দিতাম, বুঝলেন? আমি একটু কাজের মধ্যে চলে যাব।
আপনাদের টুকু খোকা,
ঠিক আছে।
হ্যাঁ বলো।
তোমার নাম্বার নিয়ে লাভ কি, আর খুঁজে পাবেন কি না দুটোই নাম।
ওইটাই।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আওয়াল সিদ্ধি কৈ পুকুর চাচার পুকুর। এই পুকুরে আগামী ষোলো দুই দু হাজার পঁচিশ রবিবার থেকে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে। সাতশো টাকার বিনিময়ে এখানে একটি করে ছিপ কিন্তু ফেলা যায়, তার সঙ্গে দুই কাঁটা আপনারা এই পুকুরে ফেলতে পারবেন।
এই জায়গাটাই আমার পছন্দ, ওখানটায়।
পুকুরটি লম্বাটে
পুকুরের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে দিয়েছি, আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে পাস সম্পর্কে বা পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন।
পুকুরের আগেও
এছাড়া লোকেশান ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা অবশ্যই পুকুর পাড়ে এসে দেখে শুনে তবেই কিন্তু সিট নিতে পারেন।
শুরু হতে চলেছে। এবার কি কি নিয়ম কানুন আছে সবটাই আমরা জেনে নেব। আর একটা কথা,
দুশো টাকা জমা দিয়ে সিটের Booking নেওয়া চলছে, কোনো লটারি হবে না।
হাত ছিপ এবার ছিপ দুই ফেলা যাবে।
মাছ খেলে তবেই বেলায় টাকা তোলা হবে, নতুবা বুকিংয়ের টাকাও কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে, এরকমই বলেছেন চাচা।
পাশাপাশি এই পুকুরে
তবে কুড়ি জনের মধ্যে যদি পনেরো জন শিকারী উঠে যায় সেক্ষেত্রে বাকি পাঁচ জনের জন্য কিন্তু পাশ খোলা রাখা হবে না, সেটি বন্ধ রাখা হবে।
দেখা যাক,
পুকুরে চার মশলা কিন্তু করতে পারবেন, টোপের কোনো বিধিনিষেধ নেই।
একটা খেয়েছে, এমনিতে খারাপ আছে।
আঠেরো ফুট ছিপ ও আঠেরো ফুট সুতো ব্যবহার করা যাবে, এর উপরে কোনো ছিপ ব্যবহার করা যাবে না। ছিপে অতিরিক্ত কল বা সুতো ব্যবহার করতে পারবেন না। কোনো শিকারী যদি ব্যবহার করেন তবে তুলে দেওয়া হবে, এরকমই বলেছেন। বড় মাছ খেলে ছিপ ছেড়ে দিলে সেই মাছও কিন্তু ছেড়ে দিতে হবে, সেটি কিন্তু আদায় হবে না। সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এখানে ছিপ ফেলতে পারবেন, তবে সকাল ছটার আগে কেউ যেন পুকুরে না আসে, এরকমই বলেছেন। লোকেশান দেওয়া আছে, পুকুরে আসুন, দেখুন, নিজের পছন্দ মতো সিট নিন, তবে নিজের ইচ্ছায়। অবশ্যই যাচাই করে খোঁজখবর নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। আমার ভিডিও দেখে বা মালিকের কথা শুনে আসবেন না, যাচাই করে নিয়ে বুঝে তবেই আসবেন।
মাছটা কি ইনফরমেশন, আপনি দুশো টাকা দিয়ে
মাছ পাবেন কি পাবেন না তার দায় কিন্তু আমার নয়।
আর
চাচার সঙ্গে সরাসরি কথা বলেছি, আপনারা শুনে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কেমন কি হতে চলেছে আগামীতে এই পুকুরে।
সিটের আমরা সমস্ত স্ক্রিনে আপনারা সেই নাম্বারে সিটের Booking নিতে পারেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখে
আমি কিছুক্ষণ থাকি, তার কিছু অংশ তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
সিট নিতে পারেন।
তবে নিয়মকানুন কী আছে সেগুলি আমি চাচার কাছ থেকে সরাসরি জেনে নেব। আর মাছটা উঠে যাক, তারপরেই নিয়মকানুন কি আছে না আছে সেগুলো চাচার কাছ থেকে জেনে নিচ্ছি।
সুতো ধরে নাও, মাছ ভেসে গেছে।
ওই না ফটো করবে তো, দেখাবে তো।
এই মাছটার সাইজটা একটু দেখে নেই।
এই জায়গায় ধরতে
এই যে নিচে
হ্যাঁ ঠিক আছে,
এই মাছ পালাবে, এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
যাক না, একই পুকুর, একই পুকুর ছেড়ে দে, ছেড়ে দে।
একই ঠিক আছে, ঠিক আছে, ছবিটা দাও, ছবিটা করুক। আরে দাঁড়াও, ছবিটা করুক।
দেখি দেখি মাছটার সাইজ ভালোই আছে।
না না
দিন, ছেড়ে দিন।
নে, ছেড়ে দে, ছেড়ে দে।
হুম, যেই পুকুরে মাছ সেই পুকুরে রাখো।
না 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 আর ওর গালে বসি রয়েছে, বসিটাও ভেঙে গেল।
যা
বসি ভাঙবে না, অত বড় মাছ।
আচ্ছা, তাহলে মোটামুটি দেখা গেল।
তুই বসে
এবার চাচার কাছ থেকে জেনে নিচ্ছে। চাচা বলুন, আপনার পুকুরে মোটামুটি নিয়ম কানুন কি রেখেছেন?
ওই দু কাঁটা ছিপ ভোট সুতো।
দু কাটা করে ছিপ ফেলা যাবে।
হ্যাঁ, ও আঠারো ফুট, তার ওপরে যাবে না, নিচে যে যা পারবে ফেলবে।
আচ্ছা, ছিপ কত মাপের? আচ্ছা, আঠেরো ফুটের নিচে ফেলতে পারবে, আঠেরো ফুটের ওপরে ফেলা যাবে না।
না, সুতো ছিপ ভোট
সুতো যতটাই ছিপ ততটাই সুতো ফেলা যাবে।
হ্যাঁ,
কল বা অতিরিক্ত সুতো?
না চলবে না।
আচ্ছা আচ্ছা, আপনি যে বলেছিলেন যে অতিরিক্ত সুতো বা কল ব্যবহার করা যাবে না, সেরকম যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে কি করবেন?
না, এক্ষেত্রে আমি তা তুলে দেবো,
আচ্ছা, মানে সে যদি আপনার পরিচিতও হয় বা বাইরের শিকারীও হয়?
কোনো ডিরেকশন হবে না। বাইরে টিকিটের দিন গ্রাম কি বাইরের কোনো নয়, নিয়মটা একই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
গ্রামের লোক বলে তো বাইরে ফেলবে আর বিদেশের লোক ফেলতে পারবে না, এটা হবে না।
ঠিক আছে, একদম ভালো কথা বলেছো, ঠিকঠাক কথা, নিয়ম সবার জন্য এক।
এক
পুকুরে কি কি ধরনের মাছ আছে?
সব রকমই আছে কম বেশি, বাটা নেই না,
বাটা মাছ আছে কি? বাটা নেই। আর মনোপিয়া ছোট আছে?
ছোট নেই। তবে যদি তারা ডিম ফেলে ছোট হয়, সেটা ডিম ছেড়ে
তো সে ঠিক আছে, সেটা হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ওটা হয়ে থাকে। আর এমনিতে যদি রুই, মৃগেল, গ্রাস কাপ এই সমস্ত কথা বলি, এগুলোর সাইজ মোটামুটি কীরকম আছে?
ধরুন দুশো থেকে দেড় কিলো দু কিলো।
দুশো থেকে দেড় কিলো দু কিলো পর্যন্ত পুকুরে মাছটা আছে।
হ্যাঁ হ্যাঁ। আর
আর বেশি মাছের চাপ কোনটা? রুই মৃগেল নাকি?
রুই রুই মৃগেল মনোপিয়া।
রুই, মৃগেল, মনোপিয়া এই মাছের চাপটাই বেশি আছে।
হ্যাঁ, আর যে কটা ব্ল্যাক কাপ আছে ও কটা দশ থেকে বারো কিলো হবে
ঠিক আছে, হ্যাঁ, এক একটা।
এক একটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যেটা বলতে চাইছিলেন সেটা বলুন।
বলছি আমার পুকুরে ছিপ ছেড়ে দিয়ে কোনো মাছ তোলা হবে না, ছিপ ছেড়ে দিলে মাছ তুলে সে মাছ ছেড়ে দিতে হবে, আমি মাছ নিতে দেবো না।
হ্যাঁ, আচ্ছা, সেই মাছ নিতে দেবেন না।
না,
তার মানে ছিপের গোড়ায় সুতো বেঁধে রাখা যাবে না, যদি ছিপে মাছ হাতে তুলতে পারে তবেই সেটা নিতে পারবে।
না, হ্যাঁ, বাই চান্সে ছিপ টেনে লে গেল, সে মাছ সে নিতে পারবে, কিন্তু ওই যে হাতে ধরে টেনে এবার মাছ রাখতে পারছে না, ছিপ ছেড়ে দেবে, সেই মাছ নিতে দেবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি তাহলে আপনার বক্তব্য জানালেন, এবার বাকিটা শিকারীদের ওপরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার মশলা কি করতে দেবেন পুকুরে?
চার মশলার তাদের ব্যক্তিগত ব্যাপার, ওটা আমি বলবো না।
আচ্ছা, আর পুকুরে ধরুন অনেক সময় মাছ খায় না বা বিভিন্ন রকম অসুবিধা হয়, তো সেরকম ধরনের কিছু হলে কি সিদ্ধান্ত রাখছেন?
হ্যাঁ, সেটা বিবেচনার উপরে হবে।
আচ্ছা, আর যেটা আমি শুনছিলাম এখানে যারা আমাকে ডেকেছিলেন ওরা বলছেন যে আপনি নাকি কোনো টাকা তুলবেন না, এরকম নাকি চিন্তাভাবনা রেখেছিলেন যে পরে মাছ হলে বেলার দিকে গিয়ে তারপর টাকা তুলবেন, এটা কি ঠিক কথা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
এটা ঠিক কথা। আচ্ছা, এর পাশাপাশি টোপ হিসাবে কি ছাতু, পাউরুটি এই সমস্ত সব ধরনের টোপই ফেলা যাবে?
হ্যাঁ চলবে, হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা যদি একটু দিয়ে দেন তাহলে সুবিধা হয়।
দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের নাম্বারটাও আমি নিয়ে নিচ্ছি।
এখন আমার যা বলার বলা হয়ে গেছে।
দাদা আমি কি বলবো বলুন তো, যেগুলো বলার তো আপনি বলে দিয়েছেন যে মাছ না হলে টাকা রিটার্ন, সকালবেলা বসে পয়সা দিতে হবে না, নটার মধ্যে সবার যদি মাছ হয় তাহলে টাকা দেবে, না হলে টাকা দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব পঁচিশটা সিট হলে শুনুন, পনেরো জন যদি উঠে যায় সেই ক্ষেত্রে টিকিট হবে না।
টোটাল সিট কতগুলো হচ্ছে?
ওই আঠাশটা
আঠাশটা সিট হবে টোটাল পুকুরে।
আঠাশ আঠাশ থেকে তিরিশ সিট মধ্যে, হ্যাঁ
আটা আঠাশ থেকে তিরিশ, তার ওপরে হবে না তো?
না না না,
না তার উপরে হবে না
আচ্ছা ঠিক আছে, তাহলে পুকুর বড়, সেই হিসাবে গ্যাপটাও প্রচুরই পাওয়া যাবে, একটা আশা রাখা যায়।
একদম।
তাহলে আর বিশেষ কিছু আমার বলার নেই। আর আমি নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, ও আমাদের যে এটাও দিয়ে দেবো, আপনারা সেটা দেখতে পাবেন।
মনোপিয়া।
এর পাশাপাশি একটা মনোপিয়াও খেয়েছে, মনোপিয়ারটা সাইজ খারাপ না, ভালোই সাইজ।
আমার সময় নেই, নয়তো আমার নাম্বারটা দিয়ে দিতাম, বুঝলেন, আমি একটু কাজের মধ্যে চলে যাব।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বলো।
তোমার নাম্বার নিয়ে এলাম, পিঁয়াজ খুঁজে পাবেন কিনা দুটোই।
ওইটাই।